পিচাস নররাক্ষস একদম আমার ছেলেটাকে শেষ করে দিল।
এক বছরের মধ্যে সাজাটা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু হয়নি।
খুবই দ্রুততার সঙ্গে জিনিসটা করা উচিত ছিল।
অনেকটা অনেকটা সময় সত্যি অবান্তরভাবে কেটে গেছে।
আমাদেরও খুব খারাপ লাগছে নিশ্চয়ই।
অত্যাচার করেছে, ভীষণভাবে অত্যাচার করে একদম করে সে ছেলে বাঁচার জন্য চেষ্টা করেছিল। ইউনিভার্সিটি সব ওরা ওরাও সব দায়ী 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 কেন? আমার ছেলেটাকে বাঁচাতে বাধ্য তো আমি এই মা হারা, আমি এই সন্তান, আমি পারছি না, আমি পারছি না, সন্তান হারা আমি কি করে থাকবো? আমি দিন যাচ্ছে, রাত যাচ্ছে, সব যাচ্ছে, কিন্তু আমার কিচ্ছু সব শেষ হয়ে গেল। ওই নররাক্ষসের জন্য আমার সংসার ধর্ম সব শেষ হয়ে গেল।
আমি খুব আশাবাদী যে অত্যন্ত কঠিন কঠোর দৃষ্টান্তমূলক সারা সাজা হবে। সারা পৃথিবী এই হত্যাকাণ্ডের দিকে তাকিয়ে আছে যে কি সাজা হয়।
তো আশা আকাঙ্ক্ষা নিয়ে পড়তে গেছিলো যাদবপুর। যাদবপুর যে এত হিংস্র, এত নরক, কে জানতো?
তিন দিনের
দুদিনের মাথায় আমার ছেলেটাকে শেষ করে দিল কেন? এমন শাস্তি হোক যে ওদের, যে ভারতবর্ষ জানবে, বুঝবে, কাঁপবে একদম, যে র্যাগিং কথাটা ওরা আপনি থেকেই ভুলে যাবে। এটা উচিতই শাস্তি দেওয়ার যোগ্য। কেন আমার এই ফুলের মতন ছেলে, নিষ্পাপ ছেলে, ওর কত স্বপ্ন ছিল যে পড়তে যাবে, ভালো হবে।
কোনো অপরাধ করেনি।
ওদের কি দাদারা এখন কি দাদা দাদা র্যাগিং করলো কেন? র্যাগিং কি ভাষা র্যাগিংয়ে? ওই নোংরা পিচাস নররাক্ষস একদম আমার ছেলেটাকে শেষ করে দিল। আমার ছেলে কিছু কোনো অন্যায় করতে পারে না। আমি মা হয়ে বলছি, সব মারাই জানে যে বাচ্চা কত খারাপ হয় ভালো হয়, কিন্তু আমার মা হয়ে বলছে আমার ছেলে কোনো দিন কোনো খারাপ কাজ করেনি। আশা ছিল বড় জায়গায় পড়বে, বড় জায়গায় কিছু একটা করে দেখাতো, দেশের একটা সম্পদ, এই দেশের একটা সম্পদ, কিন্তু এই সম্পদকে ওরা এক নিমিষের মধ্যে শেষ করে দিল। মানে একটু আধটু শেষ করেনি ছেলেকে।
এক বছরের মধ্যে সাজাটা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। তবু বিচার বিভাগের উপর আমার অগাধ আস্থা। হ্যাঁ, প্রশাসন যথেষ্ট তৎপরতার সঙ্গে অপরাধীদের অ্যারেস্ট করেছে, তারা সবই জেলে আছে, জামিন পায়নি। হ্যাঁ, এবং বিচার ব্যবস্থার উপর আমার আস্থা আছে। তারপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতাদি যথেষ্ট মানে করেছে।
এটা খুব মর্মান্তিক যে ইউনিভার্সিটি প্রত্যেকটা স্টুডেন্ট যেখানে ঐক্যবদ্ধভাবে তার রাস্তায় নেমেছিল এবং বলেছিল যে জাস্টিস দরকার, ন্যায় দরকার, সে বিষয়ে এখনো পর্যন্ত এই এই অবস্থায় পড়েছে। এটা প্রত্যেক ছাত্র সমাজের জন্য, প্রত্যেক যারা শিক্ষা, প্রত্যেকটা সিভিল সোসাইটি মানুষের জন্য খুব একটা খারাপ, একটা দুঃখজনক ঘটনা যে একটা ছেলে যেখানে র্যাগিংয়ের শিকার হয়ে সে নিজে এই ঘটনা ঘটলো বা এই জিনিসটা আমরা লক্ষ্য করলাম। আমার মনে হয় যে অ্যাডমিনিস্ট্রেশনকে আরও সক্রিয়ভাবে দেখা উচিত এবং অ্যাডমিনিস্ট্রেশনের রোল যেভাবে হওয়া উচিত সেটা গুরুত্বপূর্ণভাবে, যেভাবে অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে কাজ করা উচিত সেভাবে করছে না। আমার মনে হয় অ্যাডমিনিস্ট্রেশনকে আরও সক্রিয় হওয়া উচিত।
না, এটা তো একদম বিচার হওয়ার দরকার, কারণ যে অন্যায় করে এবং অন্যায় সহে দুটোনে দুজনেই সমান অপরাধী। তো আমরা একজন আহ, আমি একজন আহ, ছাত্র হিসাবে তো এটা দরকার, বিচার হওয়া অবশ্যই দরকার এবং সেটা আমাদেরকে দেখা উচিত কিভাবে কি কতটা হয়েছে কি না খতিয়ে দেখা উচিত। কারণ সরকারি কাজকর্ম তো আমরা জানি আঠারো মাসে বছর, না, কিছুটা তো গাফিলতি আছে, গাফিলতি না থাকলে কি এরকম একটা বড় ধরনের ঘটনা ঘটে?
একটা হচ্ছে যে আইনের যে বিষয়, বিচার, সেটাও দ্রুততার সঙ্গে হোক। বিশ্ববিদ্যালয়ের বাইরে ওভারঅল যে দেশের আইন সেই মোতাবেক আরও মানে বিচার হোক এবং কঠোরতম শাস্তি পাক যারা কালপ্রিট, যারা অন্যায় করেছে। এবং বিশ্ববিদ্যালয়েরও ভিতরে হ্যাঁ যে তদন্ত কমিটি হয়েছে সেটার খানিক দূর এগিয়েছে, কিন্তু এক বছর হয়ে গেল, এটা এটা খুবই একটা মানে নতুন ব্যাচ ঢুকতে চলেছে। ফলে আমরা চাইছি যে আর গড়িমসি না করে হ্যাঁ আইন মোতাবেক যতটা তাড়াতাড়ি হয়। অনেকটা অনেকটা সময় সত্যি অবান্তরভাবে কেটে গেছে। তো যাই হোক, এখন আবার খানিকটা স্থিতু হয়েছে বিশ্ববিদ্যালয়, ফলে এখন যাতে আর দেরি না হয়, এখন যাতে অন্তত আমরা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তাড়াতাড়ি যাকে যা শাস্তি দেওয়ার সেই মতো প্রপার শাস্তি দিতে পারি, সেটাই আমাদের দাবি।
না না, নিশ্চয়ই এটা এটা খুবই দ্রুততার সঙ্গে জিনিসটা করা উচিত ছিল। এগুলো মানে নিয়ম কানুনের মধ্য দিয়ে আর কি, সে anti ragging committee, anti ragging squad, আরও নীতি নির্ধারক কমিটি, সব রেজলিউশন করে এগুলো করা আর কি। তার মধ্যে একটা সেই সময় একটা ফ্যাক্ট ফাইন্ডিং বোধহয় কমিটি হয়েছিল, তাদের রিপোর্ট সবে মিলে বোধহয় প্রসেসটা এগোচ্ছে। কিন্তু এত দেরি হওয়াটা তো সমীচীন না। দেরি হয়ে গেলে সাধারণত মানুষের মধ্যে একটা প্রশ্ন জাগে যে, কিন্তু এটাও দেখতে হবে যে তাড়াহুড়ো করতে গিয়ে যেন নির্দোষ কেউ শাস্তি না পেয়ে যায়।
হ্যাঁ, কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়নি, প্রথমেই বলি এই কথাটা সম্পূর্ণ তো ভুল। আমি আসার পরে পরেই আমি সঙ্গে সঙ্গেই অ্যান্টি র্যাগিং কমিটির রিপোর্টকে নিয়ে এসেছি। এতে আমাদের এক্সিকিউটিভ কাউন্সিলে সেটা কনফার্ম হয়েছে। তারপর সেই অনুসারে এক্সিকিউটিভ কাউন্সিল যেভাবে চার্জশিট দিতে বলেছে তার চার্জশিট প্রস্তুত হচ্ছে এবং সেই চার্জশিটটা প্রস্তুত হচ্ছে একেবারে সম্পূর্ণ তো আইন কানুন মেনেই। তাতে যেটুকু সময় লাগে সেইভাবে চলছে, পরবর্তী ধাপ সেই অনুসারেই পর আমাদেরও খুব খারাপ লাগছে নিশ্চয়ই। এবং ওর পরিবারের মানুষের সত্যি উনি আমাকেও কথা বাবা আমার বলতে খুব খুবই খারাপ লাগে, খুব অত্যন্ত বেদনাদায়ক পরিস্থিতি। আমি আমি এটাও বলছি যে আমার পক্ষে ওনার জায়গায় দাঁড়িয়ে সহানুভূতি সম্পূর্ণ দেওয়া সম্ভব, কিন্তু আমাকে আমাকে তো এটা দেখতে হবে যাতে আমি যে কাজই নেই না কেন সেটা আইন মতে সঠিক জায়গায় থাকে। কারণ তা না হলে কি জানেন তো, যে আমি একজনকে শাস্তি উত্তেজনার বশে সব ধারাগুলো ঠিকভাবে করলাম না সব কাজগুলো, তাহলে সেই একজন যদি ভুলক্রমে ছাড়া পেয়ে যায় তাকে দেখিয়ে বাকি পঞ্চাশ জন কিন্তু সবাই পুরো প্রক্রিয়াটাই নষ্ট হয়ে যাবে, সবাই বেরিয়ে যাবে। ফলত আমরা প্রত্যেকটা পদক্ষেপ আমাদের খুব সাবধানে ফেলতে হচ্ছে।
যাদবপুর একটা নোংরা নোংরা স্থান, শিক্ষা প্রতিষ্ঠান যে এত নোংরা হয় আমি জানতাম না।